প্রশ্ন ক প্রশ্ন ছিল cot A plus fifteen degree equal one হলে এ এর মান নির্ণয় করো। ক প্রশ্ন দেখো, ক প্রশ্ন ছিল cot A plus fifteen degree equal one হলে এ এর মান নির্ণয় করো। এখান থেকে আমাদেরকে কি করতে হবে, এ এর মান বের করতে হবে। তো এ এর মান বের করতে গেলে এই যে এ প্লাস ফিফটিন ডিগ্রি এর সাথে কট আছে, কটটাকে ভেনিশ করার ব্যবস্থা করতে হবে। তো কট কিভাবে ভেনিশ হবে লক্ষ্য করো, বা বা cot A plus fifteen degree equal, আমাদেরকে দেখতে হবে কট কত ডিগ্রির মান ওয়ান। আমরা জানি কট ফর্টি ফাইভ ডিগ্রির মান ওয়ান, কট ফর্টি ফাইভ ডিগ্রির মান ওয়ান। তো উভয় দিক থেকে কট বাদ দেওয়া যায়, থাকলো A plus fifteen degree, A plus fifteen degree equal forty five degree বা A equal forty five degree, fifteen degree ওইদিকে গেলে কি হবে, প্লাস ছিল মাইনাস হয়ে যাবে, মাইনাস ফিফটিন ডিগ্রি বা এ ইকুয়াল পঁয়তাল্লিশ থেকে পনেরো বিয়োগ করলে কত হয়, থার্টি ডিগ্রি, থার্টি ডিগ্রি। অর্থাৎ কি এর মান পাইলাম আমরা থার্টি ডিগ্রি, থার্টি ডিগ্রি। এটি অ্যান্সার, এটাই প্রশ্ন ছিল। তো এখন খ প্রশ্নে চলে যাই। উদ্দীপকের আলোকে প্রমাণ করো যে root over x plus one divided by x minus one equal A by y plus one by y, মানে এটা সমান এটা প্রমাণ করতে হবে উদ্দীপকের আলোকে। উদ্দীপক একটু পড়ে নেই কী ছিল উদ্দীপকে। উদ্দীপকে ছিল x equal sec theta, y equal sine theta এবং এ ইকুয়াল কস থিটা। তো শুরু করা যাক ক্ষয়ের প্রশ্নের সমাধান কিভাবে করা যায়। তো আশা করি ক প্রশ্নের উত্তর তোমরা কিভাবে করলাম বুঝতে পারছো। তো শুরু করি খ প্রশ্ন নিয়ে। আচ্ছা, তো বাম পক্ষ আমরা যদি লিখি, বাম পক্ষ যদি মানগুলো তোমরা লিখে রাখতে চাও খ নম্বর দিয়ে লিখতে পারো, সমস্যা নাই। যে এক্স এর মান ছিল sec theta, sec theta, Y এর মান ছিল সাইন থিটা, আর এর মান ছিল কস থিটা, কস থিটা। আচ্ছা, এখন আমরা কি করব, বাম পক্ষ নিব, যেটা প্রমাণ করতে বলছে, লেফট সাইড, লেফট সাইড ছিল root over x plus one divided by x minus one root over. আচ্ছা, আমরা এক্সের জায়গায় এক্সের মান বসাবো। এক্সের মান ছিল sec theta, sec theta plus one divided by sec theta minus one. মান বসানোর পর আমরা এটা পাইলাম। এখন কি করতে হবে, এই যে নিচে sec থিটা মাইনাস ওয়ান আছে, এই ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের বোর্ড বইয়ের অনুশীলনীতে আছে ত্রিকোণমিতি নবম অধ্যায়ে। তো নিচে আছে sec theta, হরে আছে sec থিটা মাইনাস ওয়ান। এই হর এবং লবের সাথে আমরা কি করব, sec থিটা মাইনাস ওয়ান আছে, sec থিটা প্লাস ওয়ান দ্বারা লব এবং হরের সাথে গুণ করব। উপরে sec থিটা প্লাস ওয়ান ছিল, আরেকটা আমরা গুণ করব sec theta plus one, sec theta plus one. আচ্ছা, এখন আমরা কি করব, নিচে sec থিটা মাইনাস ওয়ান ছিলই, sec থিটা মাইনাস ওয়ান এর সাথে আরেকটা গুণ করব sec থিটা প্লাস ওয়ান, অর্থাৎ উপরে এবং হর এবং লবের সাথে, আসলে হর এবং লবের সাথে কি root sec theta plus one গুণ করলাম, root sec theta plus one, এইটা কিন্তু মূলত গুণ করছি আমরা root over sec theta plus one লব এবং হরের সাথে। তোমরা যদি ডান পাশে লিখতে চাও তাহলে এইভাবে লিখবা, আর না লিখলে অসুবিধা নেই, লিখলে কিন্তু এইভাবে লিখতে হবে। মানে শুধু যদি লিখো যে sec থিটা প্লাস ওয়ান দ্বারা sec থিটা প্লাস ওয়ান দ্বারা লব এবং হরকে sec থিটা প্লাস ওয়ান দ্বারা গুণ করি, তখন কিন্তু ভুল হয়ে যাবে, কারণ এটা সম্পূর্ণটার উপরেই রুট আছে। তো এই হচ্ছে বিষয়। এখন আমরা কি করব, equal sec theta plus one sec theta plus one, তো দুইটা মিলে আমরা কি হোল স্কয়ার, যেহেতু গুণ অবস্থায় আছে হোল স্কয়ার লিখতে পারি, sec theta plus one whole square divided by, দুইটা আমরা সূত্রের সাহায্যে গুণ করলে a minus b into a plus b সমান কি a square minus b square, a square minus b square. তো ওয়ানের উপর স্কয়ার দেওয়ার প্রয়োজন ছিল? ছিল না, দিলাম না। তোমাদেরকে বুঝে নিতে হবে যে এখানে a square minus b square করছি, a minus b into a plus b বীজগাণিতিক সূত্র যেটা ছিল তোমাদের a plus b into a minus b বা a minus b into a plus b সমান a square minus b square, সেখান থেকে আমি এটা লিখছি। তো এখন আমরা যদি রুট মুক্ত করতে চাই তাহলে দেখো এই যে sec theta plus one whole square আছে, এই স্কয়ারটা কিন্তু রুটের জন্য এটা ফিনিশ হবে। আচ্ছা, এইভাবে যদি না বুঝো, তোমরা যদি মনে করো যে না আমি লব এবং হরের সাথে রুট চিহ্নটা তো সম্পূর্ণটার উপরেই আছে, তো তুমি লব এবং হরের সাথে আলাদা করে দিয়ে দাও রুট চিহ্নটাকে, তাহলে বুঝতে অসুবিধা হবে না। উপরের অংশটুকু মুছে ফেললাম, হুম রুট চিহ্নটাকে আলাদা করে দাও, এইভাবে sec theta plus one whole square। এটা কিন্তু তোমাদের বোঝানোর জন্য আমি একটা লাইন অতিরিক্ত করলাম, প্লাস ওয়ান হোল স্কোয়ার, আর নিচে sec square theta, sec square theta minus one অনুসিদ্ধান্ত, ওই যে sec square theta minus tan square theta, এই যে সূত্র sec square theta minus tan square theta সমান আমরা কি জানি, ওয়ান জানি। তো এখান থেকে যদি তুমি স্যাক স্কোয়ার থিটা ওয়ানটাকে বামে নিয়ে আসো মাইনাস ওয়ান, আর টেনটাকে ডানে নিয়ে যাও টেন স্কোয়ার থিটা, তাহলে কি দাঁড়াচ্ছে sec square theta minus one কি টেন স্কোয়ার থিটা লেখা যাবে। Sec square theta minus one সমান tan square theta, sec square theta minus one সমান আমরা লিখতে পারবো টেন স্কোয়ার থিটা, অনুসিদ্ধান্ত, এটা হলো সূত্র আর এটা হচ্ছে অনুসিদ্ধান্ত, এটা সমান আমরা লিখতে পারবো tan square theta, tan square theta. আচ্ছা মুছে ফেলি। এখন স্কোয়ার রুট কাটা যাবে, থাকবে শুধু sec theta plus one, sec theta plus one divided by কি, ডিভাইডেড বাই এই যে টেন স্কোয়ার থিটা রুট আছে, তো স্কোয়ার রুট কাটা যাবে, শুধু থাকবে নিচে কি টেন থিটা, নিচে শুধু থাকবে টেন থিটা। আচ্ছা এখন একবার আমরা লিখব sec theta by tan theta, আর একবার plus one by tan theta লিখব। একবার লিখব sec theta by tan theta, tan theta plus আর একবার লিখব one by tan theta, tan theta. কলমটা একটু চেঞ্জ করি। আচ্ছা এখন সরি পুরোটার উপর প্রয়োজন ছিল না। এখন আমরা কি করব, sec theta উপরে sec theta নিচে tan tan theta, sec theta সমান আমরা কি জানি সূত্র, sec theta সমান কি জানি one by cos theta, one by one by cos theta, আর নিচে tan theta, tan থিটার সমান আমরা কি জানি sin theta by cos theta, sin theta by cos theta plus উপরে ওয়ান নিচে tan theta, tan থিটার সমান আমরা কি জানি sin theta by cos theta, sin theta by cos theta. আচ্ছা এই পর্যন্ত আসলাম। এখন উপরে ভগ্নাংশটা ঠিক রাখবো, one by cos theta, one by cos theta গুণ চিহ্ন দিয়ে, গুণ চিহ্ন দিলে নিচের ভগ্নাংশটা উল্টে যায়, cos theta উপরে sin theta নিচে, cos theta নিচে হলো sin theta. আচ্ছা এখন এইটুকুর প্রয়োজন নাই, একটু মুছে ফেললাম, শুধু রাইট সাইডটাকে রাখলাম, কারণ ওইটাই তো আমাদেরকে প্রমাণে আনতে হবে। এটাকে রাইট সাইড ছিল এটা, এইটাকে একটু রাখি এইভাবে। আচ্ছা এখন কি করব, এই যে প্লাস প্লাস উপরে ছিল ওয়ান, ওয়ান লিখলাম ইন্টু নিচের ভগ্নাংশ sine theta by cos theta, এটাকে উল্টে দাও, cos theta উপরে সাইন থিটা নিচে, Cos theta divided by sine theta equal, এই কস থিটা এই কস থিটা কাটা যায়, থাকলো ওয়ান, নিচে sine theta, sine theta plus ওয়ানের সাথে cos theta by sine theta, cos theta গুণ করলে কি হবে? কস থিটা বাই সাইন থিটাই হবে। ওয়ানের সাথে গুণ করলে cos theta by sine theta, sorry sine theta, sine theta. আচ্ছা, এখন দেখো ওয়ান বাই সাইন থিটা, ওই যে সাইন থিটা সমান কি ওয়াই, সাইন থিটার জায়গায় আমরা ওয়াই লিখতে পারি, মানে প্রমাণ প্রমাণ যেভাবে আছে, এই যে প্রমাণটার দিক লক্ষ্য করো, এখানে কিন্তু সাইন কস স্যাক কিছুই নাই, কি আছে? এ আছে, ওয়াই আছে, তার মানে ওয়াই এর জায়গায় আমরা দেখব ওয়াই, ওয়াই এর মান তো সাইন থিটা দেওয়া আছে, তার মানে সাইন থিটার জায়গায় আমরা ওয়াই বসাতে পারি, প্লাস উপরে কস থিটা আছে, তার মানে দেখতে হবে যে কস থিটা, ও কস থিটা হলো এর মান, এর জায়গায় আমরা কস থিটা, কস থিটার জায়গায় এ বসাইতে পারি, আবার নিচে আছে সাইন থিটা, তার মানে কি ওয়াই। এই তো প্রমাণে এ বাই ওয়াইটা আগে আছে, ওয়ান বাই ওয়াইটা পিছিয়ে আছে, অসুবিধা নেই, তুমি ইচ্ছা করলে এটাকে আবার আগা পাছা করে রাখতে পারো যে A by Y plus one by Y, বা এখানেই যেভাবেই আসছে তোমার তুমি সেভাবেই রাখে ওইখানেই তুমি লিখে দাও প্রুফড, প্রমাণিত, কোনো সমস্যা নেই, P R O V E D proved. এই যে হয়ে গেল খ, খ এর সমাধান আমরা করে ফেললাম। তো আশা করি বুঝতে পারছো তোমরা। এরপর আমরা গতে চলে যাব। গ প্রশ্ন ছিল উদ্দীপকের আলোকে, আবার ওই উদ্দীপকের আলোকে ওই আলোকে প্রমাণ করতে কি করতে বলছে, থিটার মান বের করতে বলছে। হ্যাঁ, এখানে একটা সমীকরণ আকারে দেওয়া আছে, সমীকরণ দেওয়া আছে, আমরা কি করব ওইখান থেকে থিটার মান নির্ণয় করব। তো দেখি চেষ্টা করে থিটার মান নির্ণয় করতে পারি কিনা বা কিভাবে থিটার মান নির্ণয় করা যায়। তো গ প্রশ্ন যেটা ছিল আমরা এটা লিখব ওয়ান বাই এক্স স্কোয়ার, এটার প্রয়োজন নাই, মিশিয়ে দিলাম এটা আমি। আচ্ছা, প্রশ্নটা কি ছিল যে উদ্দীপকের আলোকে one by X square minus Y square plus five A equal to, মানে ওইটা থেকে, ওই জায়গাটা থেকে, ওই সমীকরণটা থেকে ওয়ান বাই এক্স স্কোয়ার গ গ আচ্ছা One by x square minus y square plus five a equal two. আচ্ছা, ফাইভ এ ইকুয়াল টু। এখন এটা ছিল, তো এইখান থেকে আমরা কি করব, ওয়ান বাই এক্স স্কোয়ার মানে এক্সের জায়গায় এক্সের মান বসাবো স্যাক থিটা, মানে স্কোয়ার ছিল এই জন্য স্যাক স্কোয়ার থিটা। হ্যাঁ, ওয়াইয়ের জায়গায় ওয়াইয়ের মান সাইন থিটা, স্কোয়ার ছিল এই জন্য লিখবো sine square theta, sine square theta plus five এর জায়গায় cos theta, five cos theta equal two. আচ্ছা, এখন কি করব আমরা, আমাদেরকে কিন্তু কি বের করতে হবে, এখান থেকে থিটার মান বের করতে হবে, থিটার মান বের করতে হবে, থিটা। তো থিটার মান যদি আমরা এখান থেকে বের করতে চাই, আমাদের প্রথম কাজটা হচ্ছে কিন্তু এই যে স্যাক, সাইন, কস তিনটা তিন ধরনের, এদেরকে একই জাতীয় করতে হবে। হয় সবগুলোকে সাইন করব অথবা সবগুলোকে কস করব। তো দেখেই বুঝতে হবে তোমাকে যে তুমি সাইন করবা না কস করবা। এটা কস থিটা আছে, কস থিটা যদি এটা কস স্কোয়ার থিটা থিটা থাকতো তাহলে আমরা চিন্তা করতাম যে এটাকে সাইন বানানো যাবে। আ তো যেহেতু এখানে সাইন স্কোয়ার থিটাকে আমরা কস করতে পারবো, সেক স্কোয়ার থিটাকেও আমরা কস করতে পারবো, এই জন্য সাইন আর কসকে আমরা সূত্রে ফেলবো। কিভাবে? One by sec square theta সমান আমরা কি জানি, cos square theta, cos square theta মানে কস থিটার সমান মানে সেক থিটা, এই যে সূত্রটা ছিল কি সেক থিটা সমান ওয়ান বাই কস থিটা। তো এখান থেকে তুমি কি কস থিটা সমান ওয়ান বাই সেক থিটা লিখতে পারো না, সেক থিটা তার মানে ওয়ান বাই সেক থিটা সমান কস থিটা লেখা যায়। তো ওয়ান বাই সেক স্কোয়ার থিটার জায়গায় আমরা লিখবা লিখলাম কি cos square theta minus minus sine square theta অনুসিদ্ধান্ত আমরা কি জানি one minus cos square theta. কিভাবে এটা আসলো, ওই যে sine square theta plus cos square theta সমান কি জানি আমরা ওয়ান জানি। তো এখন সাইন স্কোয়ার থিটাটাকে যদি আমরা বামে রাখি আর কজ স্কোয়ার থিটাটাকে যদি আমরা ডানে নিয়ে যাই তাহলে কি এটা হবে, অর্থাৎ সাইন স্কোয়ার থিটা সমান লেখা যাবে one minus cos square theta, এই জন্য এটা লিখতে পারছি plus five cos theta equal to. আচ্ছা, এরপরের কাজ কি, এরপরের কাজ হচ্ছে কজ স্কোয়ার থিটা থাকলো, cos square theta cos square theta থাকলো। হুম এখন ব্র্যাকেট তুলে দেব, মাইনাস ওয়ান মাইনাসে মাইনাসে plus cos square theta cos square theta plus five cos theta, আর ওই টুটাকে বামে নিয়ে আসলাম, মাইনাস টু ইকুয়াল জিরো। এটা কিন্তু প্রশ্নের অংশ। বা এখন যোগ বিয়োগ করবো, এই যে cos square theta cos square theta কয়টা হলো দুইটা, টু কজ স্কোয়ার থিটা, হ্যাঁ ফাইভ কস থিটা, এর সদৃশ কস থিটার সদৃশ পথ নাই, ওইটাই লিখবো, five cos theta plus five cos theta. আচ্ছা ধ্রুব সংখ্যা দুইটা আছে এখানে, minus one minus two, minus মাইনাসে প্লাস মানে যোগ, সাইনটা মাইনাসে হবে, দুই আর একে তিন, three minus three equal zero. আচ্ছা এখন কি করব আমরা, আমরা এখন মিডিল টার্ম করার চেষ্টা করব, মানে এই রাশিটার এই রাশিটিকে কি করতে হবে, উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। এখন উৎপাদ উৎপাদকে বিশ্লেষণ আমরা করব মানে কোন অ্যাওয়েতে, মিডল টার্ম করবে করে নাকি সূত্র প্রয়োগ করতে, দেখা যাচ্ছে মিডল টার্ম করলে সহজ হবে। আর দুই আর তিনে যেভাবে মিডল টার্ম করা হয়, যদি প্রথমে সহগ থাকে হ্যাঁ তাহলে সেই সহগের সাথে কি পিছনের ধ্রুব সংখ্যা গুণ করতে হয়। তিন দুগুণি ছয়, তিন দুগুণি ছয়, তিন দুগুণি ছয়, তিন আর দুয়ে যোগ করলে পাঁচ হয়, মিলে যায়। কিন্তু তুমি যদি তিন দুইয়ে পাঁচ করে, অর্থাৎ মানে তিনটা কস থিটা প্লাস দুইটা কস থিটা তুমি যদি লিখো তাহলে কিন্তু সাইন মিলবে না। কেন মিলবে না দেখাচ্ছি আমি। হ্যাঁ সেটা হলো যে আচ্ছা উৎপাদকে বিশ্লেষণ কিন্তু শেখানোর তো সময় তোমাদের এখন না, তোমরা উৎপাদকে বিশ্লেষণ করে আসছো সেই ক্লাস সেভেন এইটে করছো। আচ্ছা তারপরে আমি একটু বুঝাচ্ছি যে তুমি যদি ওই তিন three cos theta plus two cos theta নাও, এটা কিন্তু মিশাই দিব, এটা জাস্ট তোমাদেরকে বোঝানোর জন্য লিখতেছি আমি, মানে three cos theta plus two cos theta যদি লিখো মাইনাস থ্রি, তাহলে কি মিলবে না, সাইন মিলবে না বলছিলাম। এই দুইটা মিলে কি কমন হবে, কস থিটা কমন হবে, কস থিটা কমন হবে, থাকবে এখানে two cos theta plus three three two cos theta plus three plus three, আর এই দুটা মিলে প্লাস ওয়ান কমন হবে, থাকবে two cos theta minus three. দেখো two cos theta minus three, two cos theta plus three, দুইটা একই হইতে হবে, কিন্তু একই তো হইলো না, এটা প্লাস এটা মাইনাস, দুইটাই মাইনাস আসতে হবে অথবা দুইটাই প্লাস আসতে হবে, দুইটা দুই ধরনের ভিন্ন আসলো, সাইন মিললো না। এই জন্য বলছিলাম যে তিন দুগুণি ছয়, তিন আর দুয়ে যোগ পাঁচ, এই কাজটা করা যাবে না, করলে এই যে এইভাবে সাইন মিলবে না। তাহলে কি করতে হবে, ছয়কে ছয় করতে হবে, ছয় একে এই যে ছয় একে ছয়, মানে ছয় থেকে এক বিয়োগ করলে পাঁচ, এইভাবে করতে হবে, মানে ছয়টা কস থিটা থেকে একটা কস থিটা বিয়োগ করতে হবে। হ্যাঁ দেখো, বা two cos square theta six six cos theta six cos theta minus cos theta minus three three থাকবে। এই যে এইভাবে, মানে ছয়টা কস থিটা থেকে একটা কস থিটা বিয়োগ করলে পাঁচটা কস থিটা। তো এখন এটা আর এটা মিলে কি কমন হবে? টু কস থিটা কমন হবে, টু কস থিটা কমন হবে। তাহলে এখানে কস স্কয়ার থিটা ছিল, মানে আরেকটা ছিল, তো লিখে ফেলি আমরা কস থিটা, সরি লেখা বুঝতে পারবো না, আরেকটা কস থিটা প্লাস তিন দুগুণি ছয়, এই যে তিন দুগুণি ছয়, কস থিটা একটাই ছিল, একটা কমন, মাইনাস দুইটা মিলে কিছুই কমন না হলে আমরা ওয়ান নেই, থাকলো কি কস থিটা মাইনাসে মাইনাসে প্লাস থ্রি ইকুয়াল জিরো। তো এরপরে আমরা উপরে যাব আর কি, মিশাই দিলাম, আমরা উপরের লাইনে বাকিটুকু করব। আচ্ছা এখন কি করব, এই cos theta plus three cos theta plus three দুইটা মিলে একটা cos theta plus three common নিব, কস থিটা প্লাস থ্রি। আচ্ছা আর থাকলো two cos theta minus one, two cos theta minus one equal zero. আচ্ছা মুছে ফেলে এইটুকু। এখন আমরা লিখব যে cos theta plus three equal zero, আরেকবার two cos theta minus one equal zero. আমরা কি জানি যে দুটি রাশির, খালি দুটি রাশি না, একাধিক রাশির গুণফল যদি জিরো হয় তাহলে কি প্রত্যেকটা রাশির মান জিরো হবে। তো সেই হিসেবে আমরা লিখতে পারি সুতরাং সুতরাং cos theta plus three equal zero বা cos theta equal minus three, থ্রিটাকে ওই দিক নিয়ে গেলে কি হয়, মাইনাস হয়ে যায়। এখন দেখো cos থিটার মান কি আসলো, ঋণাত্মক আসলো, এই মানটা গ্রহণযোগ্য হবে না। লিখলাম ইহা ইহা গ্রহণযোগ্য গ্রহণযোগ্য নয়, মানে থিটার মান কখনো ঋণাত্মক হতে, থিটা মানে একটা কোণ, কোণ কখনো, কোণের মান কখনো ঋণাত্মক হতে পারে না, এই কারণে এটা গ্রহণযোগ্য হবে না। এটাকে লিখবো আমরা আবার বা অথবা two cos theta minus one equal zero বা টু কস থিটা মাইনাস ওয়ানকে ডানে নিয়ে গেলাম, cos theta equal half, মানে টুটাকে কি করলাম, টুটাকে ডানে নিয়ে আসলাম, টুটাকে ডানে নিয়ে আসলাম, তাহলে কি ভাগ হয়ে গেল। এখন আমাদের কি দরকার, থিটার মান দরকার, আমাদের প্রয়োজন কিন্তু থিটার মান। তাহলে কি কসটাকে রাখা যাবে না, কসটাকে আউট করার ব্যবস্থা করতে হবে। তো কসকে আউট করার ব্যবস্থা তুমি কিভাবে করবা, এইদিকে দেখতে হবে যে হাফ, এখানে আসছে হাফ, দেখতে হবে যে কস কত ডিগ্রির মান হাফ। আমরা জানি কস সিক্সটি ডিগ্রির মান হাফ, কস সিক্সটি ডিগ্রির মান হাফ। তাহলে দুই দিক থেকে কস বাদ দিলে থিটা ইকুয়াল সিক্সটি ডিগ্রি। এই যে থিটার মান পাইলাম আমরা সিক্সটি ডিগ্রি, ওরা থিটার মান বের করতে বলছিল। আরেকটা জিনিস তোমাদেরকে খেয়াল রাখতে হবে, সেটা কি, এই যে পিছনে প্রত্যেকটা তোমাদের প্রশ্নপত্রের কিন্তু প্রত্যেকটা প্রশ্নের ডান দিকে, মানে কিছু প্রশ্নের ডান দিকে বা কোনো প্রত্যেকটা প্রশ্ন বললে ভুল হবে, মানে অনেক প্রশ্নেরই কিন্তু ডান দিকে কিছু লেখা থাকে যে যেখানে a greater than less than zero, a greater than zero, a greater than zero, x greater than zero, এটার বেলায় আছে zero degree less than theta less than নব্বই ডিগ্রি, এগুলো পড়তে হবে। তোমার কাছে যে থিটার মান চাইছে, তুমি যে এই অঙ্কটা থেকে তুমি যে থিটার মান বের করবা, এই থিটার মান যেন নব্বই জিরো ডিগ্রির চেয়ে বড় হয়, নব্বই ডিগ্রি অপেক্ষা ছোট হয়। এই যে লক্ষ্য করো, zero degree less than theta less than ninety degree, তার মানে থিটার মান হইতে হবে জিরো ডিগ্রি অপেক্ষা বড় এবং নাইনটি ডিগ্রি অপেক্ষা ছোট। জিরো ডিগ্রি অপেক্ষা বড়, নাইনটি ডিগ্রি অপেক্ষা ছোট। এখন নাইনটি ডিগ্রির চেয়ে ছোট, নাইনটি ডিগ্রির সমান যদি হয়, যদি কোনো কারণে তোমার থিটার মানটা নাইনটি ডিগ্রি আসতো, নব্বই ডিগ্রি আসতো, তাহলে কিন্তু হতো না। আর তুমি যদি এটা অ্যান্সার মানে লিখে দিতা তাহলে কিন্তু নাম্বার পাবো না, কারণ তোমাকে শর্ত দেওয়া আছে যে থিটার মান হইতে হবে জিরো ডিগ্রির চেয়ে বড় আর নব্বই ডিগ্রির চেয়ে ছোট, নব্বই ডিগ্রি অপেক্ষা ছোট। তো সিক্সটি ডিগ্রি পাইছি, এটা তো জিরো ডিগ্রি অপেক্ষা বড় হয় এবং নব্বই ডিগ্রি অপেক্ষা ছোট হয়, এই কারণে এই মানটা গ্রহণযোগ্য। এটা হলো অ্যান্সার। তো আশা করি বুঝতে পারছো সবাই। তো দেখা হবে পরের ক্লাসে। আল্লাহ হাফিজ।